এটাই আমাদের ফার্মে দুই একদিন পরে পরে পাখি চলে আসে, দেখেন। হ্যাঁ, দুয়েল পাখি, এটা হচ্ছে দুয়েল পাখি। এই কি অবস্থা দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে কোন দিকে ঢুকে, এদিকে নিচে একটা স্থান আছে, এদিকে ঢুকে যায়। ওকে, আমি এটা বাহিরে বের করে দিচ্ছি। ওরে ভাই, এই দেখেন মাথাটা ঢুকে গেছে। এই বেটা রে, আস্তে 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 আস্তে, এটা একটা বাচ্চা মনে হয়। এই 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 আস্তে আস্তে আস্তে, আরে বাটা তোরে মারবো না তো। ওরে ভাই কি আওয়াজ করে, এই গেছে গেছে। এই যা। ওকে গাইস, ফার্মে চলে আসছি, সবাই সুন্দরভাবে বসে আছে। খাবারটা দিয়ে দিই, পানিটা দিয়ে দিই, তারপর কথা হচ্ছে। আমাদের দামাচিংগুলো দেখেন কি অবস্থা তোমাদের, মাশাআল্লাহ। হ্যাঁ, নরের ডাক কিন্তু সুন্দর আছে। এরা ডিম দিতে একটু লেট করে ফেলতেছে। ওকে, আস্তে ধীরে দিবে। ওকে মাশাআল্লাহ, এরা ওর দেরি করে ফেলতেছে। ওকে, আর এরা যেটা দিয়েছে ডিম, এটা আমি চেক করে দেখলাম, ওটা বাচ্চা হয় নাই গাইস, কারণ মল্টিং এর সিজন সে দুইবার একটা একটা করে ডিম দিয়েছে, দুইবারে একটা একটা ডিমে বাচ্চা হয় নাই। এটা মল্টিং এর সিজন, যার কারণে। আর এদের ডিমগুলো টেস্ট করে দেখতে হবে বাচ্চা বের করছে কিনা। আজকে বের না করলে কালকে অথবা পরশু বাচ্চা বের করার সময় এটা দেখবো আজকে। ওকে মাশাআল্লাহ, খাবার দেওয়া শেষ। প্রথমে গম দিয়ে দিয়েছি, আর এদিকে আরেকটা কাজ হয়ে গেছে, সেটা দেখেন। আমাদের এই বোম্বাই নটটা হচ্ছে সিঙ্গেল, আর এটার সাথে এটা জোড়া নিয়ে নিয়েছে। এটা হচ্ছে আমাদের দামাচিং যে জোড়াটা আছে, কোথায় নটটা, কোথায়? এই যে নটটা, এই যে এটা ডিম দেওয়ার প্ল্যানিং করতেছিল এতদিন, দেখলাম আমি এখানে, আর এখন সে মাদিটা ওইটার সাথে চলে গেছে। দেখেন কি অবস্থা ভাই। এটা কিন্তু খারাপ নর না, এটা হেভি হেভি সরস একটা নর, ভালো নর, অনেক হেভি ডাক, অনেক গরম নর, তাও ওইটার সাথে চলে গেছে। কি জানি ভাই মেয়েদের মন। আচ্ছা এদিকে দেখেন, এদিকেও একই অবস্থা। এই মাদিটার এটাকে পছন্দ হয় না, এটা কিন্তু হেভি ডাক, তাও পছন্দ হয় না। এটা এদিক থেকে এখানে এসে যদি অন্য কবুতর ডাক দেয়, ওই মাদিটা ইয়া করতে থাকে জোড়া নেওয়ার জন্য। মানে কি বলবো, এগুলো হচ্ছে এখানে। এটা দেখেন ডাইরেক্ট জোর হয়ে গেছে, কি বলবো এখানে। এই দেখেন এটা এখন জোড়া। আমার নটটা সরাই ফেলতে হবে, না হলে রক্ষা নাই, কিছু করার নাই। আমাদের দামাচিং এর সাথে জোড়া থাকতে হবে, এমনিতে কেন ওইটা, ওই দেখেন, ওই দেখেন জোড়া, তারা এখন জোড়া। কি বাজে অবস্থা। এই নটটাও কিছুক্ষণ পর পর এসে মাদিটাকে আনার চেষ্টা করতেছে, কিন্তু কিছু করার নাই, সে তো চলে গেছে। এই সে তো চলে গেছে এটার সাথে। ওই দেখেন মাদিটার পিছন পিছন যায়, ঘুরতেছে, আনার চেষ্টা করতেছে, কিছু করার নাই, এখন চলে গেছে সে এটার সাথে। এই এই অ্যাক্সিডেন্ট হয়ে যায় এখানে ভাই। ও এই ফাজিল, এটা আমার এখন কি করব? এদিকে দেখেন, এইদিকে দেখেন, নটটা এখানে ডাকতেছে, এখন ওইটা কিন্তু জোড়া নিতে চাইতেছে ওই মাদিটা, এখানে ভিতরে যেটা আছে এটা। ওকে, এটার কথাই বলতেছিলাম আমি আপনাদেরকে। নটটা দেখেন হেভি, কিন্তু কেন ছাড়লো আমি বুঝলাম না ভাই। এই বেটাই, এই তো এই ফাজিলটা কেন ছাড়লো আমি বুঝতে পারতেছি না, এত হেভি নর, মেয়েদের মন ভাই। দেখেন অবস্থা, সে মাদিটাকে ছাড়তে চাইতেছে না, অনেক করে চেষ্টা করতেছে আনার জন্য, কিন্তু কিছু করার নাই। ফাজিলটা আমার নটটা, এই নটটা বেঁধে ফেলতে হবে, তারপরে এটা আবার চলে আসবে এটার সাথে। ওকে, কেন জোড়াটা এইরকম করলে তো ভালো হবে না, তাই না? এই দেখেন কি অবস্থা, কি অবস্থা ভাই, ফালতু। এটার অবস্থা দেখেন, পানি না খেয়ে সে খাবারগুলা গিলার চেষ্টা করতেছে, আর অবস্থা খারাপ দেখেন। ও লাগতেছে সাপের মতো একদম। আর নটটা হেভি ডাক, মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, নটটা মেরে ধরে নিয়ে আসে আর কি, পানি খাওয়ার টাইমটা দেয় না যার কারণে। ওকে, যাই হোক, কিছুক্ষণ পরে এসে খেয়ে নিবে। ওকে, আমাদের বোম্বাই নটটা ধরে ফেলা হচ্ছে। এই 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 ধর ভালো করে, এই এই। ওকে গাইস, এটা রেখে দিচ্ছি অ্যানাদার সাইডে খাঁচায় বন্দি করে, না হলে এখানে মাদি একটাও রাখবে না, নিয়ে নিচ্ছে। দেখেন জোড়ার মাদি নিয়ে নিচ্ছি, কোথায় সে? কবুতরটাকে বেঁধে রাখলাম গাইস, এখন রাত হয়ে গেছে আর ভিডিও কন্টিনিউ করি নাই, এখন রাতের বেলা আসছে। ওকে, তারপর দেখেন আমাদের ওই জোড়াটা এখন মিলিত হয়ে গেছে, ঠিক আছে, জিনিসটা সুন্দর লাগতেছে এখন মাশাআল্লাহ। সো সবাই আছে আমার জন্য ওয়েট করতেছিল, এখন আমি খাবার দিব তাদেরকে। ওকে, এদের বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ভালোভাবে খাবার খাওয়াচ্ছে। আর বাদ বাকি যেটা বলছিলাম আমি আপনাদেরকে, এদের ডিমগুলো চেক করতে হবে বাচ্চা বের করতেছে কিনা। এর আগের বার কিন্তু বাচ্চা আমি বের করে দিতে পারি নাই, যার কারণে মারা গেছে। তো সো এইবার কিন্তু চেক করতে হবে, ওকে, না হলে যদি বের না করে তারা, তাহলে আমার বের করে দিতে হবে, না হলে মারা যাবে কবুতর, সে কারণে। ওকে, আমি যাচ্ছি খাবারের জন্য বাইরে, আর আমার সাথে দেখেন এটা কি রাতে নিয়ে যাচ্ছে এটাকে, দেখা যাক। দেখছেন চলে আসছে আমার সাথে। দিনের বেলা তো সাহস পাই না আমি বাইরে বের করার এটাকে। এখন দেখেন চলে আসছে, আমি আরেকটা আসছে মাথার উপরে, আরেকটা ডাকা ডাকি শুরু করে দিয়েছে। এরে বেটাই, ওরে কান ফাটে ফেলতেছে। ও এখানে তো খাবার আছে সামান্য। ও ওরে গাইস, এখানে খাবার আছে, এগুলো পরিষ্কার করতে হবে। মাশাআল্লাহ, ও শুরু করে দিয়েছে ডাকাডাকি, দুইটাই তুমুল ডাক দিচ্ছে মাশাআল্লাহ। দেখেন অবস্থা, ওরে ওয়াও। ওকে, হেই, ওকে গাইস, খাবার কিন্তু দিয়ে দিয়েছি মাশাআল্লাহ, সবাই খাচ্ছে সুন্দর করে। ওকে, এখানে কি হচ্ছে? আমাদের দামাচিংগুলা নতুন নতুন বাসা খুঁজতেছে। ওকে সুন্দর। এই তোমাদের কি অবস্থা?
ওকে গাইস, এদের ডিমগুলা চেক করে ফেলি, তারপর অন্য কথা। এই এবারটা খাবার খাবার, ওরে ভাই বাবা মাশাআল্লাহ, বাচ্চা তো বের করছে। এই নামো নামো নামো, আমি আরো দেখি। বাচ্চা বের করছে গাইস, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দেখা যাক, এই যে এই ওকে বাচ্চা বের করছে। এই বাচ্চাটা হচ্ছে, এই বাচ্চাটা হচ্ছে ওদেরই বাচ্চা। এটা ডিম যেটা বাচ্চা বের করছে এটা হচ্ছে ওদেরই বাচ্চা। এই আর আমাদের দামাচিং এটা আর এটা মিলে যে ডিমটা দিয়েছে এদেরই বাচ্চা এটা। আর আরেকটা যেটা আছে ডিম, এটা হচ্ছে আমাদের বোম্বাই কবুতর যেটা দেখছেন, বোম্বাই কবুতর যেটা দেখছেন আজকে বেঁধে ফেলছি, ওটার সাথে একটা মাক্সি রেসার মাদি ছিল, ওই মাদিটার সাথে ডিম দিয়েছিল, মাদিটা কিন্তু বিক্রি করে দিয়েছিলাম আমি অনেক আগে আপনাদেরকে বলছি। তো ডিমে বসাই না আমি, তাদের যে ডিমটা ছিল ওইটা হচ্ছে এটা, এটাও বের করবে। এটা দেখা যাচ্ছে ফাটল দিয়েছে, ঠিক আছে। এটা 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 এই যে দেখেন, এই যে দেখেন, এটা ওই পোকা, এই যে দেখেন এটাও কিন্তু ফাটল দিয়েছে, দেখা যাচ্ছে মাশাআল্লাহ। সো এটা কালকে বের করবে। ওকে এটা রেখে দিচ্ছি। ওকে গাইস, ফাইনালি বাচ্চা বের করছে। ওরা কিন্তু একটা ডিম দিয়েছিল, কারণ মল্টিং এর সিজন একটা একটা করে ডিম দিচ্ছে, এরকম হয়। এবং অধিকাংশ কবুতর কিন্তু ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, ডিম দিলেও বাচ্চা হচ্ছে না, এরকম তো হয় মল্টিং এর সিজনে। মল্টিং এর সিজনটা নিয়ে তো আমি বলছি আপনাদেরকে, আপনারা জানেন এটা, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, তাদের পালক ফেদারগুলো পাল্টায় সেই সময়কালে ডিম দিলে বাচ্চা হয় না, এবং ডিম দেওয়াও বন্ধ করে দেয়, এবং একটা একটা করেও ডিম দেয়। এগুলো সমস্যাগুলো এটা হচ্ছে নর্মাল, এটা হয়ে থাকে ওই সময়কালে। সো এটা তো আপনারা জানেন, আমি বিস্তারিত আর কয়বার বলবো। এখানে দেখেন তাইলে আমাদের তামাচিংটা ফাইনাল এখন আবার বাচ্চা দিয়ে দিয়েছে আমাদের এক্সিবিশনের সাথে। ওকে, এখন সেকেন্ড এক্সিবিশন যেটা আছে আমাদের, ওই এক্সিবিশন মাদিটার বোন এটা হচ্ছে। সো এটা কখন ডিম দেয় এটা দেখার বিষয়, দেখা যাক কখন এটা ডিম দেয়। ওকে, দোয়া করবেন। আর আমাদের এগুলাও ডিম দিয়ে দিবে, এই যে শর্ট পেজগুলা এগুলোও ডিম দিয়ে দিবে, এগুলোর জন্য ওয়েট করতে হবে, দেখা যাক কখন ডিম দিয়ে দেয়। তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রস্তুতি নিয়ে নিয়েছে, ডিম দিয়ে দিবে। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকু দিয়ে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই কি দেখো তোমরা বাহিরে চলে আসো, চলে আসো, কালকে বাহিরে বের করে দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে কালকে বাহিরে বের করে দেওয়ার চেষ্টা করবো। এরা বাচ্চা বের করছে তো, এটাও বাচ্চা বের করছে, এটাও বাচ্চা বের করছে, সে কারণে মানে বাহিরে যাইতে চায়, কারণ পুষ্টিকর খাবার খাওয়াতে হয় তাদের বাচ্চাকে, মাটি গ্রিট এগুলা খাওয়ানোর জন্য তারা সবসময় বাহিরের দিকে একটু আকৃষ্ট বেশি হয় মাটি খাওয়ানোর জন্য, বাচ্চাকে মাটি খাওয়ানোর জন্য, গ্রিট খাওয়ানোর জন্য। ওকে, সো সে কারণেই দুইটাই বাহিরে বের হয়ে গেছে, অন্য কবুতরগুলো বাহিরে বের হচ্ছে না, দেখছেন। সো এখানে তো একটু কাদা মাটি হয়ে আছে, যার কারণে বাহিরে বের করতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে লাগাতার, যার কারণে ওখানে কাদা হয়ে আছে। দেখা যাক কালকে যদি পারি বাহিরে বের করে দিব, এই আর কি। এটার জন্য মাটি একটা আনতেই হবে, আনতেই হবে।
যে কোনো একটা মাদি নিয়ে আসবো আমি, সামনে বাজার আছে, বাজারে গিয়ে যে কোনো একটা মাদি নিয়ে আসবো এটার সাথে জোড়া লাগাই দেওয়ার জন্য। Just okay.